প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই বক্তব্য যখন দিচ্ছি তখন ডেভিল হান্ট নামের একটি অভিযান চলছে সারা দেশে, অর্থাৎ শয়তান শিকার। তো এই হান্ট কারা হচ্ছে, কি হচ্ছে, আমার কিছুই বোধগম্য নয়। আপনারা কতটুকু কি বুঝতেছেন জানি না। তবে প্রকৃত হান্ট যারা, প্রকৃত ডেভিল যারা, তারা কিন্তু হান্ট হচ্ছে না। এখন পর্যন্ত সারা দেশে যাদেরকে হান্ট করা হয়েছে এই অভিযানের মাধ্যমে, তাদের মধ্যে আমি যাদের নাম ঠিকানা দেখেছি, ওইরকম উল্লেখযোগ্য কোনো ডেভিল আছে সেটাও আমি মনে করি না। যদি প্রকৃত ডেভিলরাই হান্ট হতো তাহলে এই গত কয়েকদিন সারা দেশে যে অপকর্মগুলো চলছে এগুলো কারা করতেছে? এই প্রকাশ্যে ছিনতাই, প্রকাশ্যে খুন, মাইকিং করে চাঁদাবাজি, বিভিন্ন এলাকায় নানা ধরনের এই অপকর্মের ভিডিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। কিন্তু এই অপকর্মগুলো যারা করছে তাদেরকে এই অভিযানের মাধ্যমে যে আটক করা হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এরকম কোনো সংবাদ আমাদের চোখে পড়ছে না। তাই আমার একজন সাধারণ নাগরিক হিসাবে দাবি যে অভিযানের নামটি যেহেতু দিয়েছেন ডেভিল হান্ট, প্রকৃত ডেভিলদেরকে হান্ট করুন। আমাদের এদেশের সাধারণ যেই মানুষ তাদেরকে সুখে শান্তিতে বসবাস করার সুযোগ তৈরি করে দিন, তারা যেন তাদের নিজেদের অধিকার নিয়ে অন্তত শান্তিতে ঘুমাতে পারে।